নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, আর আমিও তোমাদের মতন ভালো আছি। প্রতিদিনের মতন ভিডিও শুরু করেছি। এখন বাজে সকাল সাড়ে ছটা। এখন থাকতে ভিডিওটা শুরু করলাম। পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমাদের গ্রামের পরিবেশটা তোমাদের কেমন লাগে কমেন্ট করে বলো। তোমাদের দাদা ভাই নেই, তাও মানে প্রতিদিনের অভ্যাস তো, তাই সাড়ে চারটের সময়ই উঠে পড়ি। উঠে পড়েছিলাম, কিন্তু আবার একটু বসে আবার মানে কিছুক্ষণ আবার শুয়ে ফোন টোন ঘেঁটে আবার এই সাড়ে ছটা থেকে ব্লগটা শুরু করেছি। সকালবেলা এক ঝাঁক পাখি চলে গেল খাবারের খোঁজে। প্রতিদিন সেই সংসারের একই কাজ করতে হয়, কিন্তু আমার বেশ ভালো লাগে করতে। তোমাদের দাদা ভাই নেই, রান্নাও নেই, ওই জন্যে মানে এখন ভালোভাবে একটু ঘর দোর একটু ভালোভাবে পরিষ্কার করে মুছতে পারি। কারণ সকালে রান্না থাকলে তো মানে ঠিকভাবে করে ওটা হয় না। সাড়ে চারটের সময় উঠে সাতটার সময় ভাত দেওয়াটা, সংসারের সব কাজ ঠেকিয়ে আমাকে সকালে ভাতটা করতে হয়, ঠিক টাইমে ভাতটা দিতে হয়। ভাত খেয়ে যায় আর নিয়ে যায়, সেই জন্যে মানে ঠিক মতন কাজটা করে মানে সকালে করে ওঠা হয় না। আর এই যে আলনাটা দেখছো, এমন গুছোনো কিন্তু সবসময় থাকে না যেমনটা মানে তোমরা দেখছো। ছেলে ছোটো তো, মানে যতক্ষণ গুছিয়ে রাখবো ততক্ষণ আবার মানে সব এলোমেলো করে দেবে। তাই যতটা পারি মানে গুছিয়ে রাখি। যখন খেলে খেলে নিয়ে আবার মানে জায়গা মতন জিনিস জায়গায় রেখে দিই। তো বাবু এখনও ঘুম থেকে ওঠেনি, তো সেই জন্যে ভাবলাম একটু ওইদিকের কাজগুলো সারা হয়ে গেছে যেহেতু, তা ভাবলাম তাহলে এদিকটা একটু করেই রাখি কাজটা। আর মানে বেশিটা মানে সবসময় পরিষ্কার করেই রাখি, তবুও মানে ধুলো পড়ে, কোথা দিয়ে ধুলোগুলো আসে জানি না, তো একটু কলিন দিয়ে বলি তাহলে একটু পরিষ্কার করে নিই। তো এখন কলিন দিয়ে পরিষ্কারটা করে নিই, মুছে মাছে রেখে দিই। তো চলো ভিডিওটি দেখতে থাকো।
দেখো বলতে বলতে বাবু উঠে পড়েছে, আর যেই দেখেছে আমি কলিন দিয়ে পরিষ্কার করছি তখনই ও বলছে আমি কলিন দিয়ে দেব। ও এরকম স্প্রে করে, ওটা ওর ভালো লাগে। ও দেখতে পেলেই বায়না করে স্প্রে করার জন্য। আর যতটা পারি ওটাকে মানে লুকিয়ে রাখার চেষ্টা করি। আর তোমরা হয়তো ভাবছো যে বাবু তো ঘুমোচ্ছে বললে, কিন্তু আমি যখন ভয়েসটা দিচ্ছি তখনই ও আওয়াজটা করছে। তো দুটো গাড়ি ছিল, বড় বড় গাড়ি, তো ওই গাড়ি দুটো একটু মুছে মাছে রেখে দিলাম। আর কিছু ওষুধও ছিল। আর ছেলেকে স্কুলে নিয়ে যাই, এখন স্কুলে যায় ও, অঙ্গনওয়াড়ি স্কুল, যেটাকে খিচুড়ি স্কুল বলা হয়, ওই স্কুলে যায়। তো স্কুলের বই খাতা ছিল, সেটাকেও মানে গুছিয়ে রেখে দিলাম। ওষুধ ছিল, আর দুটো খেলার বন্দুক ফন্দুক ছিল, এইসব এইসব আর কি গুছিয়ে রেখে দিলাম ওখানে জায়গা মতন। কিন্তু যতক্ষণ ততক্ষণ আবার এই উঠে পড়েছে তো আবার সব লাভাবে, সব লাভিয়ে আবার খেলা করবে। তো বাবু যেহেতু উঠে পড়েছে, তো এবার বিছানাটাকেও গুছিয়ে নেব। তো চলো দেখতে থাকো। আর জানো তো আমার একটা বাজে অভ্যাস আছে, বিছানার চাদর যতই পাতা থাক না কেন, যতই ঝাড়ি না কেন, তাও মানে ঘুমানোর আগে রাতে মানে আমার উপর মানে কি বলবো, চাদরের উপর একটা কাঁথা হোক বা যা হোক কিছু মানে পাততে হবে, তবে আমি ঘুমাতে পারি। তো আমি মানে প্রতিদিনই কাঁথা বিছিয়ে মানে ঘুমাই, ঘুমোতে যাওয়ার আগে কাঁথাটাকে বিছিয়ে নিই। আর দুদিন হয়ে গেছে, দু তিন দিন হয়ে গেছে চাদরটাও পাতা হয়েছে, তো চাদরটাকে আজকে পাল্টে নেব, অন্য চাদর বিছবো। তো দেখতে থাকো।
শক্ত নরম হয়ে গেছে, হয়ে গেছে। বলো। হুম হুম
পাখা বন্ধ করে ছেড়ে দেবো,
হুম
ছেড়ে দিচ্ছি আমি বেলুন ছেড়ে দেবো।
কি ছেড়ে বেলুন ছিঁড়ে দিচ্ছ? হুম।
মামা
কি বলছো? টাটা করো। হুম হুম, হাসো। আর এই যে দেখছো এই টেবিল, টেবিলটা এখানে কোটো কাটাগুলো রাখা হয়, মানে এইগুলোতে বিস্কুট এটা সেটা থাকে। আর জানো তো এখানে না পি এত মানে পিঁমড়ে হয়েছে, মানে বিস্কুটের মধ্যে নিমকির মধ্যে মানে খাবার যেগুলো থাকে আর কি, তার মধ্যে এত পরিমাণে পিঁমড়ে হচ্ছে। তো সেই জন্যে ভাবলাম একটু এতে পাউডার দিয়ে দিই, ফলিডল পাউডার, যাতে আর মানে পিঁমড়েগুলো না লাগে। সেই জন্যে সব লাভিয়ে নিচ্ছি, লাভিয়ে তারপর পরিষ্কার করে ফলিডল পাউডার দিয়ে আবার জায়গা মতন সব রেখে দেবো। আর এই দেখছো ছোটো ছোটো পিঁমড়েগুলো, এই পিঁমড়েগুলো তো পুরো কৌটোগুলো মানে ভর্তি হয়ে যায়, খাওয়া যায় না আর ওইগুলো। তো দেখো পরিষ্কার করে নিচ্ছি, তারপরে পাউডার দিয়ে দেব, পুরোটা ভালো করে পাউডার দেব যাতে আর পিঁমড়েগুলো না আসতে পারে। আর এরকম সময় দেখবে বেশিটা মানে প্রতি বাড়িতেই মানে এই পিঁমড়েটা থাকে, মানে আমাদের এখানে তো থাকেই, সবাই বলে পিঁমড়ের জ্বালা। তোমাদের ওখানেও এরকম হয় নাকি? কি ব্যাপার তোমার? হুম
এটা এটা দিয়ে
হুম
এটা দিয়ে দিয়েছি কেন?
কোনটা কোনটা?
হ্যাঁ, এটা দিয়ে
তো আবার জায়গা মতন সব মানে কৌটোগুলো আবার গুছিয়ে রেখে দিয়েছি। তো তারপর অনেকটা সময় চলে গেছে, স্কুলে গিয়েছিলাম, স্কুল থেকে এসে আবার রান্না বসিয়ে দিয়েছি। যেহেতু তোমাদের দাদাভাই নেই তাই সকালে রান্না হয়নি। আর ডাল, পটল ভাজা, আলু ভাজা রান্না করেছিলাম। তারপরে দুপুরে ঘুম থেকে উঠে ছেলেকে ম্যাগি করে দিয়েছিলাম, ছেলে ম্যাগি খাচ্ছে। এবার রাস্তার দিকে একটু ঘুরতে যাব।
দেখো গরম।
তো রাতে আর মানে তেমন কিছু করা হয়নি, চাউমিন করেছিলাম, চাউমিনই খাওয়া হবে। তো ভিডিওটি বেশি বড় করলাম না, ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর সবাই ভালো থাকবে। টাটা।